সো ফাইনালি ইনসাফ চলেই আসলো। না না, ইনসাফ সিনেমা না, আমি কথা বলছি ইনসাফ টিজারটির। এই টিজার দেখে অনেকেই বলতেছে ভাই টিজার না, যেন অফিসিয়ালভাবে তারা ওয়ার্নিং দিয়েছে। তাণ্ডব যদি হয় ঢালিউডের ফোরকাস্ট, তাহলে ইনসাফ হলো ঝড়ের আগের সরাসরি হুঁশিয়ারি। শরীফুল রাজ এই টিজারে এক কথায় অস্থির ছিল। চেহারায় রাফনেস, চোখে আগুন, এক্সপ্রেশনে দাপট, এই রাজকে আপনি আগে দেখেননি। টিজারের ডায়লগগুলো একদম ভাই বিগ বস লেভেলের ছিল, যেমন এই ডায়লগটা,
বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে।
বাংলাদেশে জন্ম নিয়েছে কিন্তু অসম্মানিত হয় নাই। এই একটা লাইনেই যতটা আগুন, পুরো টিজারে ততটাই বারুদ। কিন্তু ভাই গল্পটা আমার কাছে কেন জানি আন্দাজ করা যাচ্ছে, আবার যাচ্ছে না। এটাই তো আসল মজা। শরীফুল রাজ এখানে সম্ভবত একজন গ্যাংস্টার ছিলেন, যিনি হয়তো এক সময় ক্রাইম ছেড়ে দিয়েছিলেন, কিন্তু এখন সে আবার ব্যাক উইথ আ রিভেঞ্জ এবং চারপাশে ছড়াচ্ছেন এক অন্যরকম ত্রাস। তবে এই ত্রাসের পেছনে কি লুকিয়ে আছে? কোনো ট্র্যাজেডি? ফজলুর রহমান বাবুর চরিত্র কি এখানে দুঃখজনক পাস্টকে ইঙ্গিত করছে? আর তাসনিয়া ফারিন তো একদিকে রাজের সঙ্গে রোম্যান্স, অন্যদিকে সিক্রেট মিশনে নেমে পড়েছেন। এইটা কি তবে ছদ্মবেশী police versus gangster love story? ভাই যদি এরকমটা হয় তাহলে তো আমি বলবো মাইন্ড ব্লোয়িং আইডিয়া। আচ্ছা সব তো গেল, তাহলে এই সিনেমার ভিলেন কে? রাজ নাকি মোশাররফ করিম? এই লাইনটা শুধুমাত্র দর্শকদের কথা নয়, এটা আমারও জানার খুব ইচ্ছা। আসলে এই সিনেমার ভিলেন কে? নাকি আপনারা সবাই কনফিউজড হয়ে আছেন? আমি তো ভাই শকড হয়ে গেছি যে আসলে এই সিনেমার ভিলেন কে, শরীফুল রাজ নাকি মোশাররফ করিম? কারণ এই সিনেমায় মোশাররফ করিম একটা ডায়লগ দিয়েছে যে উনি মানুষ খুন করেন না, উনি অমানুষ খুন করেন। আর হ্যাঁ, কেউ বলতেছে রাজকে দেখে তো রাজকুমার রাওয়ের মতো লাগছে, মানে রাজ এবার একদম ইন্টারন্যাশনাল ভাইব নিয়ে হাজির হয়েছে। কিন্তু কিছু কিছু সিনে পাবলিক একটু আপত্তি জানাচ্ছে। কেজিএফ, তুফান, বরবাদ সবার মতোই আবার মেশিন গান, ধুলো ধোয়া, ভাই একটু রিল্যাক্স দেন না। একই সিন বারবার কেন আপনারা রিপিট করছেন? একটু রিস্কি লাগলেও কাহিনীর সাথে যেটা যায় সেটাই একটু দেওয়ার চেষ্টা করেন, একটু জাস্টিফাইড হতে পারেন আপনারা। কিন্তু ভাই এখানে আবার কিছু কথা না বললেই নয়। সিনেমাটোগ্রাফি খুবই ভালো ছিল, ভিএফএক্স চলবে, তবে আর একটু জোস হলে তাণ্ডবের সাথে ভালো টক্কর দিতে পারত।
আর বিজিএম ওই কি যেন একটা ওই রা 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 ছাড়া বাকি অংশ একটু মিসিং ফিল আছে। আর একটু গা ছমছমে ভাব থাকলে টিজারটা একদম হুইসেল মোমেন্টে চলে যেত। তো ভাই প্রশ্ন হলো, এই ইনসাফ কি পারবে তাণ্ডবকে টেক্কা দিতে, নাকি দুটো সিনেমাই ঢালিউডে একসাথে আগুন লাগাবে? আপনি কোন দিকে, ইনসাফ নাকি তাণ্ডব? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আপনার আশা, আপনার এক্সপেকটেশন এগুলো কোন দিকে চলে যাচ্ছে সেটা একটু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর হ্যাঁ ভাই, একটা কথা না বললেই নয়, আপনারা ভিডিও দেখেন, লাইক করেন না, কমেন্ট করেন না, সাবস্ক্রাইব করেন না, তাহলে কিভাবে হবে বলেন? একটু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত হতে পারি। সো আজকের ভিডিও কিন্তু এ পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেল সিনেবাইটসের সাথেই থাকবেন। ধন্যবাদ।